ভাই এটা কি মডেলের দোলনা বলে?
এটা আমাদের হচ্ছে ফলোয়ার ডিজাইন বলে, এই ডিজাইনটা আমি যেটাতে বসে আছি, ঠিক আছে, মোটা ফাইবারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে কিন্তু ভাই ভিডিওতে ধামাকা ধামাকা অফার থাকছে একদম।
ধামাকা ধামাকা অফার।
অবশ্যই এই চায়না ফাইবারের দোলনায় আমি আজকে যে প্রাইজে দিব, চ্যালেঞ্জ থাকবে সারা দেশে, এই প্রাইজে এই কোয়ালিটির দোলনা কেউ দিতে পারবে না।
হুম ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে বাবুই পাখির বাসার ডিজাইন, যে দেখেন একদম পাখির বাসা, বাবুই পাখির বাসা।
আরে ভাই আসলেই দেখেন পিছন সাইডটা কিন্তু পাখির বাসা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটাল বডি, ওটার উপরে চায়না ফাইবার দিয়ে জাস্ট ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা ভাই এগুলো আপনারা কিসের মধ্যে করছেন? ওকে, আরে বাপরে ভাই দেখি কালো ঘোড়া।
এটা এটা হচ্ছে চকলেট কালার, যে এটা হচ্ছে চকলেট কালার, এটাও আমাদের ফলোয়ার ডিজাইন, এটার নাম যারা হয়তো নাম বললে হবে বা স্ক্রিনশট দিলেও হবে আমাদেরকে, ঠিক আছে।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা,
তো এইটাতে কিন্তু একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা দেশে হোম ডেলিভারি।
ওরে ভাই আপুদের ক্রাশ।
এটা হচ্ছে আপুদের ক্রাশ, একদম মিক্সিং কালার।
ওকে, মিক্সিং কালারের মধ্যে কিন্তু হবে, দেখেন পিঙ্ক কালারের কিন্তু একটা শ্যাডো কিন্তু আছে।
জি
তবে ভাই কিউট কিউট আপুরা কিন্তু পিঙ্ক কালার খুব পছন্দ করে।
জি জি অবশ্যই, কোনো আপুরা যদি চায় একদম পুরোটা একদম পিঙ্ক কালার নেবে, সেটাও দেওয়া যাবে। জি,
এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা দোলনা, বেনি ডিজাইন। বাংলাদেশের মধ্যে কিন্তু এই ডিজাইনটা শুধু আমাদের কাছেই পাবেন একমাত্র।
ও দেখেন মানে আপুদের চুলের বেনির মতো করে কিন্তু ডিজাইন করা আছে। ভাই বসন্ত একটু আরাম লাগে ভাই।
জি, একটু বসে দেখেন, অবশ্যই আরাম মানে
অনেক অনেক কিউট আপুর কিন্তু একবারে স্বপ্ন থাকে একটা দোলনা থাকবে বাসার করিডোরে।
বসবেন।
কাপল দোলনা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে একেবারে দেখেন ডাবল।
জি
ভাই আপনি এক পাশে বসেন তো দেখি, ভাবির জন্য জায়গা আছে।
হ্যাঁ, আরেকজনকে ডাক দিব, আরেকজন ডাক দিব ভাই, আরেকজন একটু চলে আসেন তো, একটু বসেন।
আচ্ছা আরেকজন একটু চলে আসেন। ওকে দেখেন মানে কাপল দোলনা যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এটাতে কিন্তু তিনশো পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি।
তিনশো পঞ্চাশ।
জি, এটা পা উঠায় দেন তো, পা উঠায় দেন।
ওকে মামুন ভাই অর্ধেক দামে নাকি দোলনা দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আজকে একদম রিজনেবল প্রাইস, একদম পানির দামে চায়না ফাইবারের দোলনা দিচ্ছি। এই জি জি অবশ্যই।
মনে হইতেছে তো ভাই বাবুই পাখির বাসা। দেখেন মানে আজকে কিন্তু বাবুই পাখির বাসা দোলনা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অনেক অনেক দোলনার কালেকশন কিন্তু আজকে লাইভে দর্শক আপনাদেরকে দেখাবো। লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই এটা কি মডেলের দোলনা বলে?
এটা আমাদের হচ্ছে ফলোয়ার ডিজাইন বলে, এই ডিজাইনটা আমি যেটাতে বসে আছি, ঠিক আছে, মোটা ফাইবারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে কিন্তু ভাই ভিডিওতে ধামাকা ধামাকা অফার থাকছে একদম।
ধামাকা ধামাকা অফার।
অবশ্যই এই চায়না ফাইবারের দোলনায় আমি আজকে যে প্রাইজে দিব, চ্যালেঞ্জ থাকবে সারা দেশে, এই প্রাইজে এই কোয়ালিটির দোলনা কেউ দিতে পারবে না, একদম সবচেয়ে কম দামে, যাচাই বাছাই করে।
হুম সবচেয়ে কম দামে যাচাই বাছাই করে আসবে।
এবং আমাদের ফ্যাক্টরি এখানে একদম ফ্যাক্টরি প্রাইস আজকে দোলনা দিয়ে দিব।
ওকে দর্শক সরাসরি কারখানা প্রাইজে কিন্তু আজকে আপনাদেরকে দোলনার কালেকশন কিন্তু দেখাবো। ভাই এটার দাম কত?
এটার দামটা একটু পরে বলি, এখানে কিন্তু একটা কুইজ আছে।
আচ্ছা
আমাদের যারা সম্মানিত অডিয়েন্সরা আছেন তারা যদি গেস করতে পারে এটার দাম কত হতে পারে, একদম এক্সাক্ট দামটা যদি বলতে পারে ভিডিওর শুরুতেই, আকর্ষণীয় পুরস্কার কিন্তু একটা থাকছে।
ওকে ভাই কি পুরস্কার থাকবে?
এই যে এরকম একটা ছোটোর মধ্যে একটা দোলনা দিয়ে দেবো পুরস্কার।
ওরে চমৎকার, মানে এটা আজকে ফ্রি থাকবে।
জি অবশ্যই, কিন্তু সঠিক দামটা বলতে হবে কমেন্টে।
ওকে দর্শক, ওকে দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
জি
ভাই এই যে কলিজার ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে?
অবশ্যই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
ওকে, স্পেশাল কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকবে। দর্শক লাইভে যারা আছেন, মামুন ভাই যেই দোলনার মধ্যে বসে আছে এই দোলনার দাম কত টাকা হতে পারে যদি কমেন্টে বলতে পারেন, এই চমৎকার নৌকা দোলনা কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ আছে।
জি
ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
জি,
ওকে, মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নওগাঁ থেকে আছেন হচ্ছে জীবন মিয়া, উনি বলতেছেন এই দোলনার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনিক চৌধুরী উনি আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ভাই এই দোলনাটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়ুন কবির ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই দোলনার দাম হতে পারে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। এই ফাঁকে আমরা আরো কিছু মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো। ভাই এটা কি মডেল?
এটা হচ্ছে বাবুই পাখির বাসার ডিজাইন।
আরে ভাই আসলেই দেখেন পিছন সাইডটা কিন্তু পাখির বাসা।
যে দেখেন একদম পাখির বাসা, বাবুই পাখির বাসা। হ্যাঁ, এটা সম্পূর্ণ মেটাল বডি, ওটার উপরে চায়না ফাইবার দিয়ে জাস্ট ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা ভাই এগুলো আপনারা কিসের মধ্যে করছেন? ওকে, আচ্ছা চায়না ফাইবার দিয়ে কিন্তু ডিজাইন কিন্তু করা হয়েছে, খুবই চমৎকার।
জি জি,
আচ্ছা ভাই এগুলো লোড ক্যাপাসিটি কেমন হবে?
একশো আশি কেজি লোড ক্যাপাসিটি।
একশো আশি কেজি, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি হবে।
জি জি, একশো আশি কেজি লোড ক্যাপাসিটি।
ওকে, খুব চমৎকার।
জি
এই ধরনের বাবুই পাখি মডেল যারা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
জি,
আরে বাপরে ভাই, দেখি কালো ঘোড়া।
এটা এটা হচ্ছে চকলেট কালার।
ওকে,
জি, এটা হচ্ছে চকলেট কালার। এটাও আমাদের ফলোয়ার ডিজাইন, এটার নাম যারা হয়তো নাম বললে হবে বা স্ক্রিনশট দিলেও হবে আমাদেরকে, ঠিক আছে।
হুম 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 ওকে, আচ্ছা
তো এইটাতে কিন্তু একশো আশি কেজি লোড ক্যাপাসিটি, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সারা দেশে হোম ডেলিভারি, সারা দেশে যে কোনো প্রান্তে।
সারা দেশে চমৎকার। দেখেন মানে এটার পুরো বডিটা কিন্তু ফাইবারের মধ্যে দেখেন করা, কতটা চমৎকার। আরে বাপরে ভাই, একবার নরম হবে।
অবশ্যই আরামদায়ক, খুবই আরামদায়ক দেখেন।
ওরে ভাই একবার নরম তুলতুলে, এর মধ্যে আবার জাম্পিং জাপাং, ওয়াও চমৎকার।
জি জি,
আচ্ছা ভাই অনেকেই বলে এগুলা কিছুদিন পরে নাকি নষ্ট হয়ে যায়।
না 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 না, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, আমরা তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই।
আচ্ছা ওকে, এই যে আপনার পিছনে যেটা, এটার প্রাইস কত রাখছেন?
জি, এটার প্রাইস হচ্ছে রাখছি হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি? ওকে দর্শক, চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই মডেল কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, আর জি
তবে কুইজ কিন্তু চলতেছে বাসন্তী কালার মানে হলুদ কালারটা নিয়ে।
জি
ওকে, এইটার প্রাইস যদি বলতে পারেন, এই নৌকা কিন্তু বাসায় কিন্তু ফ্রিতে কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি, অবশ্যই ফ্রিতে দিয়ে দিতে পারবো।
ওকে, ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করতে থাকেন।
জি, পাঁচশো টাকা।
এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওরে ভাই আপুদের ক্রাশ।
এটা হচ্ছে আপুদের ক্রাশ, একদম মিক্সিং কালার।
ওকে, মিক্সিং কালারের মধ্যে কিন্তু হবে, দেখেন পিঙ্ক কালারের কিন্তু একটা শ্যাডো কিন্তু আছে।
জি
তবে ভাই কিউট কিউট আপুরা কিন্তু পিঙ্ক কালার খুব পছন্দ করে।
জি জি, অবশ্যই কোনো আপুরা যদি চায় একদম পুরোটা একদম পিঙ্ক কালার নেবে, সেটাও দেওয়া যাবে।
ওকে, মানে আপনার কালারও পিঙ্ক, আপনার দোলনার কালারও পিঙ্ক, চমৎকার মডেল।
জি জি জি,
ওকে, কেউ যদি চায় আমার এই কুশনটা ধরেন পছন্দ হয় নাই, আমি ধরেন এই কুশনটা নিব, নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনোভাবে যে কোনোভাবে কালার কাস্টমাইজ বলেন বা কি বলে কুশন ডিজাইন কাস্টমাইজ সব কিছু করতে পারবেন।
ডিজাইন কাস্টমাইজ, ওকে সব কিছু কিন্তু করতে পারবেন, খুবই চমৎকার হবে।
জি,
এটার ওয়েট ক্যাপাসিটি কেমন হবে?
একশো আশি কেজি লোড ক্যাপাসিটি।
আচ্ছা ভাই একটা দোলনার সাথে কি কি থাকবে আপনাদের?
একটা দোলনার সাথে আমরা কুশন কাভার সবকিছু দিয়ে দেবো, একদম কমপ্লিট সেট আপ, আপনার কিছু কিনতে হবে না বাইরে থেকে।
মানে ধরেন এইখানে এই যে যে সিকলটা আছে এটাও কি দোলনার সাথে থাকবে?
জি জি, সব থাকবে, শিকল, স্প্রিং, আপনার হচ্ছে কুশন কাভার, কুশন থাকবে, সবকিছু একদম দোলনার সাথে থাকবে, ফুল প্যাকেজ।
ওকে, ফুল প্যাকেজ মাত্র
এটাও পাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আজকে বলছি না ভাই, পানির দামে দোলনা দিব।
কিন্তু ভাই এগুলো তো বিশ বাইশ হাজারের নিচে কেউ বিক্রি করে না।
আমাদের ফ্যাক্টরি ভাই, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার, ঠিক আছে, সরাসরি কারখানা থেকে।
ওকে, সরাসরি কারখানা, সরাসরি চায়না।
জি
ওকে, সরাসরি কারখানা, সরাসরি চায়না থেকে কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন।
জি জি,
ওয়াও, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা দোলনা, বেনি ডিজাইন। বাংলাদেশের মধ্যে কিন্তু এই ডিজাইনটা শুধু আমাদের কাছেই পাবেন একমাত্র।
ও দেখেন, মানে আপুদের চুলের বেনির মতো করে কিন্তু ডিজাইন করা আছে। ভাই বসন্ত একটু আরাম লাগে ভাই, অনেক অনেক কিউট আপুর কিন্তু একবারে স্বপ্ন থাকে একটা দোলনা থাকবে বাসার করিডোরে।
জি, একটু বসে দেখেন, অবশ্যই আরাম মানে বসবেন, এটাতে বসে বসে বই পড়বেন, ফোন দেখবেন, হ্যাঁ, রিল্যাক্স সময়, ঠিক আছে।
ও চমৎকার। ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এইটার প্রাইস নিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকায় চমৎকার এই মডেল কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি
আচ্ছা, হুমায়ুন কবির ভাই বলতেছেন ভাই কাপল দোলনা আছে?
জি, অবশ্যই আছে। এই যে কাপল দোলনা, জি দেখেন,
এই যে দেখেন হুমায়ুন ভাইয়ের আশা কিন্তু পূরণ হয়ে গেছে, কাপল দোলনা কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে একেবারে।
জি
দেখেন ডাবল। ভাই আপনি এক পাশে বসেন তো দেখি, ভাবির জন্য জায়গা আছে।
হ্যাঁ। আরেকজন কি ডাক দিব? আরেকজন ডাক দিব ভাই, আরেকজন একটু চলে আসেন তো, একটু বসেন।
আচ্ছা, আরেকজন একটু চলে আসেন। ওকে, দেখেন মানে কাপল দোলনা যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এটাতে কিন্তু তিনশো পঞ্চাশ কেজি লোড ক্যাপাসিটি।
তিনশো পঞ্চাশ।
জি, এটা পা উঠায় দেন তো, পা উঠায় দেন।
ওকে,
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি চায় উঁচা নিচা করে ব্যবহার করবে, করতে পারবে।
হ্যাঁ, ওই যে উপরে অপশন দেওয়া আছে।
এইখানে দেখেন সিকল কিন্তু কম বেশি করে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার হবে।
শিকল। জি জি জি, এটাও China fibre, metal frame, China fibre.
এটাও কি ফাইবার? Okay, metal frame China ফাইবারের মধ্যে কিন্তু হবে।
জি জি
এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকছে?
হ্যাঁ, অবশ্যই তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় কাপল দোলনা।
জি, কাপল দোলনা।
ওয়াও, দেখেন, ওরে ভাই এটা আবার কি মডেল?
জি, এইটা চকলেট কালারের মধ্যে বেনি ডিজাইন।
হুম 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 চকলেটের মধ্যে কিন্তু ভেনি ডিজাইনের মধ্যে হবে, খুবই চমৎকার, একেবারে সবকিছু ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে।
জি জি,
আচ্ছা ভাই, এই যে ফ্রেমটা আপনারা করছেন এটা কিসের মতো করা?
এটা মেটালের মধ্যে হিট পেন্ট কালার করা, এই কালারের গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওকে, কালার গ্যারান্টি একেবারে লিখিত।
জি, পাঁচ বছরের, জং ধরবে না, একবারে লিখিত গ্যারান্টি দিব।
ওকে ভাই, অনেকেই তো বাহিরে লাগাবে, সেক্ষেত্রে বৃষ্টি পড়ে বা
জি, একদম ছাদের উপরে বাগানে ফালা রাখবেন, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছে। এর মধ্যে কোনো প্রবলেম হলে ডিরেক্ট চেঞ্জ,
ওকে মানে যেখানে ইচ্ছা।
যেখানে ইচ্ছা রাখবেন, বৃষ্টিতে বৃষ্টিতে ভিজাবেন, রোদে শুকাবেন, কোনো প্রবলেম নেই।
ওকে ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় চমৎকার এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি, পনেরো হাজার টাকা। জি, আরেক আরেকটা কথা ভাই বলতেছি, আমাদের বেনি ডিজাইন তো আমরা একে একে এটা সহ তিনটা দেখাচ্ছি।
ওয়াও, হুম হুম
বেনি ডিজাইনের দোলনা কিন্তু বাংলাদেশের মধ্যে শুধু আমাদের কাছে পাবেন।
মানে আপনার কাছেই ভেনি মানে মামুন ভাই।
জি জি, বেনি মানে ভাই, এই দোলনা বাংলাদেশে কেউ বানায় না আমরা ছাড়া।
ওকে, এই একটা কিন্তু চমৎকার মডেলের কিন্তু দোলনা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার কিন্তু হবে।
জি জি,
ব্যাক সাইডটা একটু দেখাবেন দর্শকদেরকে ঘুরিয়ে।
অবশ্যই এটা বাবুই পাখির বাসার মধ্যে বেনি করা হয়েছে।
ওকে ওকে ওকে, দেখেন সম্পূর্ণ কিন্তু মেটাল ফ্রেমের উপর কিন্তু ফাইবার দিয়ে করা, খুবই চমৎকার কোয়ালিটি কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে।
জি, আমরা জি জি,
এটার প্রাইস কত রাখছেন?
এইটার প্রাইসও মাত্র পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
জি
ওকে দর্শক, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র
জি, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়। ওকে, এই হচ্ছে বাসন্তী কালার।
জি, তারপর বাসন্তী কালার। জি,
ভাই কেউ যদি চায় যেরকম ইচ্ছা কাস্টমাইজ করে নিবে।
যে কোনো কেউ যদি বলে ভাই আমাদের ধরেন সাতটা কালার আছে, কেউ যদি বলে ভাই আমি একটা দোলনার মধ্যে সাতটা কালারই মিক্স করে নিব, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, চমৎকার। এটাও মাত্র
জি, এটা প্রাইস নিচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি জি, তারপরে এখানে রয়েছে, জি এটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আরো একটি দোলনা, শীতল পাটি বুনন।
ওরে বাপরে ভাই, এটা কি শীতল পাটি?
দেখেন আমরা যেমন আগে এখন কিন্তু শীতল পাটি বুনন দেখি না সচরাচর, কিন্তু আমরা সেই ডিজাইনটাকে নিয়ে আসছি।
ওকে, হুম, মানে গ্রাম বাংলার ঐতিহ্য, মা বোনদের পছন্দ।
জি, গ্রাম বাংলার ঐতিহ্য। জি
চমৎকার, দেখেন মা বোনদের পছন্দের গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, এটা ফিনিশিংটা দেখেন, মানে বেস্ট কোয়ালিটি, মানে এর চেয়ে ফিনিশিং আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। দেখেন একদম অ্যাকুরেট কাজ করা।
খুবই চমৎকার, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
জি
এই ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ভাই আমার আঠারো হাজার টাকার মধ্যে একটা ডাবল দোলনা লাগবে, আছে?
জি, আঠারো হাজার টাকার মধ্যে নাই, একটু বাড়াতে হবে সামান্য একটু। এর মধ্যে একটা দোলনা আছে, আমি দেখাচ্ছি এই দোলনাটা।
ওকে, ও চমৎকার, একেবারে লাল কালারের মধ্যে ভালোবাসার মডেল, চমৎকার,
জি, এই দোলনাটায়, জি এটা লাল কালার কুশন দেওয়া আছে। জি, আপনারা চাইলে কুশন অন্য কালার নিতে পারেন। এই দোলনাটা পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকায়।
জি, এই দোলনাটা সব আছে আমাদের কাছে।
দেখেন মানে কি ধরনের দোলনা লাগবে সব মামুন ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে।
জি জি,
আরে বাপরে বাপ, সোনার দোলনা নাকি?
এটা একদম স্বর্ণই বলতে পারেন, একদম মিরর কালার, আপনার চেহারা দেখা যাবে দেখেন এটার মধ্যে।
আরে চমৎকার, দেখেন আয়নার মতো কিন্তু ঝকঝক চকচক করতেছে, খুবই চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা ভাই, এইভাবে কি পলি করে দর্শকদের বাসায় যাবে?
একদম পলি করে কাপড় দিয়ে মোড়ায়, তারপরে বস্তা দিয়ে মোড়ায়, একদম তিনটা স্তরে প্যাকেটিং করে কাস্টমারের বাসায় আমরা পৌঁছাই।
ওকে, খুবই চমৎকার। যারা এসএস এর মধ্যে নিতে চান এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
ওরে ভাই, এই কি সব দেখি এসএস?
জি, এটা সব এসএস, এসএস এর মধ্যে আবার golden mirror colour.
Okay, golden mirror কালারের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার।
জি জি, এটার প্রাইস আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস রাখছেন? দেখেন তলায় কিন্তু পাটাতন করে কিন্তু দেওয়া আছে যাতে, ওকে কুশন কিন্তু থাকবে, খুবই চমৎকার।
এখানে কিন্তু কুশন থাকবে, গদি গদি থাকবে, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
তারপরে তারপরে এখানে আরেকটা আছে শামুক ডিজাইনের দোলনা।
ও শামুকের মতো।
জি, শামুকের মতন আমি একটু দেখাই চারদিকে ঘুরাইয়া।
হুম হুম হুম
এটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবল আছে, সাদা, কালো, কফি, ইয়েলো, তারপরে হচ্ছে রেড, হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা আমাদের অ্যাশ কালার, অ্যাশ কালার আছে একটা,
ওকে, হুম ওকে, মানে আপনার কি কালার প্রয়োজন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে ধরনের কালার প্রয়োজন অবশ্যই কিন্তু নিতে পারবেন।
সব। জি,
শামুক ডিজাইন কত রাখছেন?
শামুক ডিজাইনটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি এত কম দামে দোলনা।
জি ভাই, আমাদের তো ফ্যাক্টরি, আমরা তো আজকে ভিডিও শুরুতে বলছি একদম অর্ধেক প্রাইসে দোলনা দিয়ে দেব।
ওকে, তো দর্শক এইটা কিন্তু আজকে গিফটের কিন্তু সুযোগ কিন্তু রয়েছে, শুধুমাত্র কমেন্ট করে কিন্তু জিতে নিতে পারবেন চমৎকার এই নৌকা।
জি
আর এই যে দেখেন, ওকে, আর মাত্র এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
জি, এটা কুইজ থাকছে এই দোলনাতে, দেন
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব এই দোলনার প্রাইস কমেন্ট করার জন্য।
জি
এক মিনিটের মধ্যে এটার দাম আপনাদেরকে কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন এই দোলনার দাম, এই নৌকা কিন্তু চলে যাবে আপনার বাসায় সম্পূর্ণ কিন্তু ফ্রিতে।
ফ্রিতে।
ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জিয়াদ চৌধুরী ভাই বলতেছেন এটার দাম হতে পারে আঠারো হাজার টাকা। নবীন ইসলাম আছেন আমাদের সাথে বরিশাল থেকে, বাকেরগঞ্জ থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মাসুম মিয়া, উনি বলতেছেন এটার দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা কমেন্ট করতে থাকেন, সময় মাত্র এক মিনিট।
এক মিনিট দেওয়া হলো লাস্ট।
ওকে, এই ফাঁকে বলবেন আপনার অর্ডার করার সিস্টেম এবং কিভাবে আসবে,
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে, আপনি যে দোলনাটা নিতে চান সেই দোলনাটা আমাদের স্ক্রিনশট দিয়ে দিতে হবে, আর এবং আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় দোলনা পৌঁছায় দেবো।
আর যারা সরাসরি আসবে
সরাসরি আসতে চাইলে সোজা চলে আসবেন উত্তরা আজমপুর, আজমপুর এসে Shah kabir mazar road Bhai Bhai Market এ আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন।
জি
ভাই এই যে যেটা গিফট করতেছেন এটা যদি কেউ কিনে নিতে চায় দাম থাকবে
জি, এটার তো একটা দাম আছে অবশ্যই, এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্যই, কত রাখবেন? মাত্র এত কম দামে দোলনা,
জি ভাই, এতদিন তো দেখছেন বিশ বাইশ পঁচিশ হাজার টাকার দোলনা, আজকে সেম দোলনা এই দামে দিয়ে দিব অর্ধেকে, প্রায় পাঁচশো টাকা এটা।
অর্ধেকে, মাত্র তেরো হাজার। ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই দোলনা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
ওকে, এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন, যারা প্রাইস কমেন্ট করেছেন এখন দামটা মিলিয়ে নেবেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ওকে, শশীভূষণ বলতেছেন ভাইয়া শেয়ার করে দিয়েছি। মাসুম ইসলাম বলতেছেন এইটার দাম হতে পারে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা থাকবে, হোলসেল রেট, বাজার যাচাই বাছাই করে আসবে একদম।
জি অবশ্যই অফার তো থাকবে, একদম হোলসেল প্রাইস, অবশ্যই সারা দেশ যাচাই করে আসবে।
ওকে,
জি, চ্যালেঞ্জ প্রাইস থাকছে। আমি আজকে যে কয়টা প্রাইস বলছি পুরো বাংলাদেশ খুঁজে খুঁজে আসবে, এই কোয়ালিটির দোলনা এই প্রাইসে কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
হুম, ওকে, এটার দাম এখন তাহলে বলেই দেন।
বলে দিব?
ওকে, অনলি
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। অনলি এটার দাম ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা এই দোলনা।
জি এটা, জি এটা একমাত্র এই কালারের কারণে এই দোলনাটার দাম দিয়েছি আমরা মাত্র ষোলো হাজার টাকা।
ওকে, মাত্র মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু বাবুই পাখির বাসা কিন্তু আপনাদের কাছে চলে যাবে।
জি জি
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আসসালামু আলাইকুম।